নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আরও একটা নতুন চাকরির খবর সম্প্রতি সামনে এসেছে, যেটি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সবাইকে আমি জানিয়ে দিচ্ছি। যেটি হলো যে এয়ারপোর্টের গ্রাউন্ড স্টাফ একটি রিক্রুটমেন্ট 2024 সালে হতে চলেছে। এখানে আপনি কাজে ঢুকেই 40,000 টাকা পর্যন্ত মাইনে পেয়ে যাবেন। এবং এখানে আরও ডিটেলসে কী বলা হয়েছে, এখানে আপনার কাজটা কী থাকবে, কতজনকে নিয়োগ করা হবে এবং সম্পূর্ণ তথ্যটি আপনি জেনে নিন এই ভিডিওর মাধ্যমে। রাজ্যের সমস্ত কর্মপ্রার্থীদের জন্য দারুণ সুখবর সামনে চলে এলো। এয়ারপোর্টে গ্রাউন্ড স্টাফ পদে একাধিক নতুন কর্মী নিয়োগ করতে চলেছে। সম্প্রতি বিজ্ঞপ্তি প্রকাশ করে অনলাইনে দরখাস্ত জমা নিচ্ছে এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার নাগরিক এখানে ফর্ম ফিল আপ করতে পারবেন। কীভাবে আবেদন করবেন, মাসিক বেতন কত, শিক্ষাগত যোগ্যতা কী থাকবে, বয়সসীমা কী বলা হয়েছে, সম্পূর্ণ প্রতিবেদনের মাধ্যমে আপনি বিস্তারিত সম্পূর্ণ তথ্যটি জেনে নিন। বলা হয়েছে নিয়োগকারী সংস্থা এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া, পদের নাম হলো জুনিয়র এক্সিকিউটিভ এবং শিক্ষাগত যোগ্যতাও আপনি জানতে পারবেন। তবে শূন্যপদ এখানে বলা হয়েছে 490টি এবং লাস্ট ডেট, অর্থাৎ আপনি আবেদন করতে পারবেন সেই আবেদনের লাস্ট ডেট বলা হয়েছে 1 মে 2024, অর্থাৎ মার্চ মাসের 31 তারিখের ভিতরে আপনাকে আবেদনটি করে ফেলতে হবে। এবং আবেদন পদ্ধতি বলা হয়েছে অনলাইনের মাধ্যমে আপনি আবেদন করতে পারবেন। এখানে শূন্যপদ বলা হয়েছে জুনিয়র এক্সিকিউটিভ এবং সব মিলিয়ে মোট 490টি এখানে শূন্যপদ রয়েছে, অর্থাৎ এখানে আপনি 500-র কিছু কম, অর্থাৎ 490 শূন্যপদের জন্য আবেদন করতে পারবেন। এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে সর্বনিম্ন 18 থেকে শুরু করে 27 বছরের মধ্যে। সরকারি নিয়ম অনুযায়ী এসসি এসটি যে সমস্ত প্রার্থীরা রয়েছে তারা 5 বছরের, ওবিসিরা 3 বছরের জন্য বয়সের ছাড় পেয়ে যাবেন। মাসিক বেতন হিসেবে বলা হয়েছে যদি আপনি জুনিয়র এক্সিকিউটিভ পদে চাকরি পেয়ে যান তাহলে প্রতি মাসে 40,000 টাকা থেকে শুরু করে 1,40,000 টাকা পর্যন্ত বেতন পেয়ে যাবেন। এবং বিভিন্ন পদ অনুযায়ী বিভিন্ন শিক্ষাগত যোগ্যতা থাকার প্রয়োজন রয়েছে, যেমন ইঞ্জিনিয়ারিং অথবা টেকনোলজিতে আপনাকে স্নাতক ডিগ্রি হতে হবে এবং বিস্তারিত যে সমস্ত আরও অন্যান্য ক্যাটাগরি রয়েছে সেই অনুযায়ী আপনাকে সেরকম পদের জন্য সেরকম শিক্ষাগত যোগ্যতা লাগবে। এখানে অফিসিয়াল যে বিজ্ঞপ্তি আছে সেটি আপনি ডাউনলোড করে অবশ্যই ইন ডিটেলস আরও বিস্তারিত জেনে নিতে পারেন। এবং বলা হয়েছে যে আপনি যদি আবেদন করতে চান তাহলে আবেদন পদ্ধতি এমনটা যে আগ্রহী প্রার্থীদের সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রথমে আমরা আপনাকে এই যে সংস্থা রয়েছে এই সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে এবং আপনাকে আবেদনকারীর যে রেজিস্ট্রেশন সেটি করতে হবে। এরপর ব্যক্তিগত তথ্য যেমন নাম, ঠিকানা, জন্ম তারিখ, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার বিবরণ সব কিছু দিয়ে আপনাকে ফর্মটিকে ফিল আপ করতে হবে। সবশেষে নথিপত্র যা যা চাওয়া হয়েছে সেগুলো আপনাকে স্ক্যান করে আপলোড করতে হবে। এরপর ফর্মটি যাচাই করে সঠিকভাবে ফাইনাল সাবমিট করে দিলে আপনার কাজ শেষ। এবং সবশেষে আপনাকে সিস্টেম জেনারেটেড অ্যাকনলেজমেন্ট স্লিপ একটি প্রিন্ট আউট করে রেখে দিতে হবে, যেটি ভবিষ্যতে আপনার প্রয়োজন পড়তে পারে। এখানে বলা হয়েছে যে বর্তমানে কিন্তু আবেদন চলছে, অর্থাৎ এখন আপনি আবেদন করতে পারবেন এবং আবেদনের শেষ তারিখ 1 মে 2024, অর্থাৎ হাতে আর 4টে 5টা দিন মাত্র রয়েছে। আপনি যদি ইন্টারেস্টেড থাকেন এক্ষুনি আবেদন করে দিতে পারেন। এবং আপনি যদি আবেদন করতে চান তাহলে আপনাকে গুগল সার্চে গিয়ে, গুগল ক্রোমে গিয়ে আপনাকে সার্চ করতে হবে ওয়েবসাইটটিকে। কিন্তু আপনি আপনাদের সুবিধার জন্য আমি এই ভিডিওর ডিসক্রিপশানে সব কিছুই দিয়ে দিয়েছি, যেখানে আপনি একটি সিঙ্গেল লিঙ্ক ক্লিক করে, একবার ক্লিক করে সেখানে আপনি জানতে পারবেন যে অফিসিয়াল নোটিশ কী রয়েছে এবং অ্যাপ্লাই করার লিঙ্কটিও আপনি পেয়ে যাবেন। তো বন্ধু, দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকুন। Good bye.